বর্ষাকাল চলে আসছে আর অন্যদিকে আমাদের গ্রামের পাট তোলার কাজ শুরু হয়ে গিয়েছে। গ্রামের রাস্তাঘাটে এখন চলতেই দেখা যায় শুধু পাট আর পাটের কাজ। গ্রামের যে কোনো রাস্তায় হাঁটতে বের হলে দেখা যায় চারদিকে শুধু পাটের ছড়াছড়ি। গ্রামের লোকজন এখন পাট তুলতে ব্যস্ত। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটি আশা করছি সবার ভালোই লাগবে, কারণ অন্যরকম একটা ভিডিও হতে চলেছে আজকের ভিডিওতে। আজকে আমি মূলত বের হয়েছি গ্রামের যে পাট তোলার কাজ শুরু হয়েছে ওইগুলো দেখার জন্য। অন্যদিকে আমার গ্রাম ঘোরাটাও হয়ে যাবে। আমি রাস্তায় বের হতে প্রত্যেকটা রাস্তায় রাস্তায় পাট তোলার কাজ চলছে এবং পাটের কাঠিগুলো রোদে শুকাতে দিয়ে রাখছে। আর এটা হলো নদীর পাড়। পাট তোলার কাজগুলো সাধারণত নদীর পাড়গুলোতে করা হয় বা পুকুর আঙ্গিনায় বা এরকম ডোবা থাকে ওইগুলার পাশে করা হয়। কারণ হলো পাটগুলা যখন উপযুক্ত হয় তখন পাটগুলা কেটে কিছুদিন পানিতে ভিজিয়ে রাখতে হয় পচার জন্য। পচে যায় যখন তখন ওইগুলোকে তুলে তারপর পাট থেকে পাটের কাঠিগুলো আলাদা করা হয়, অন্যদিকে পাটগুলো আলাদা করে ধুয়ে রোদে শুকাতে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো অনেকগুলো পাটের কাঠি রোদে শুকাতে দিয়ে রাখছে, আবার অন্যদিকে পাটও শুকাতে দিয়ে রাখছে ধুয়ে। এই যে এগুলো হলো পাট আর ওই বাকিগুলো হলো পাটের কাঠি। আমি খুব সকালে আসার চেষ্টা করেছি, তারপরেও এত সকালে আসতে পারি না। এই কাজগুলো সাধারণত খুব সকালবেলা করা হয়, সকালে রোদ ওঠার আগে ওরা এই কাজগুলো করে তারপর শুকাতে দিয়ে দিই। আমি আসতে আসতে লেট করে ফেলছি, সেই জন্য পাট কীভাবে তুলতে হয় ওই ভিডিওটা নিতে পারি নাই। এই যে এই দিকটাতে অনেকগুলা পাট এবং পাটের কাঠি শুকাতে দিয়ে রাখছে। পরিবেশটা দেখতেও সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমি গ্রামের মেয়ে হলেও এরকমভাবে পাট তোলার কাজ বা এরকম পাট শুকাতে দেওয়া বা পাটের কাঠিগুলো এরকমভাবে দিয়ে রাখার কাজগুলো আমি আগে কখনো দেখি নাই। জায়গাতে এসে আমার মনটা খুবই ভালো হয়ে গিয়েছিল। কারণ হলো একদিকে হলো পাটের কাঠিগুলা রোদে শুকাতে দেওয়া, অন্যদিকে পাটগুলা, আর পাশে আছে একটা নদীর নদীতে গ্রামের মহিলারা এবং বয়স্ক পুরুষেরা এই যে পাট ধোয়ার কাজগুলো করতেছে, ওইগুলা দেখে খুবই ভালো লাগতেছিল। এত সুন্দর একটা পরিবেশে এই কাজগুলা হচ্ছে। আমি ওই ভিডিওগুলো নেই নাই, কারণ হলো অনেকে ভিডিওর সামনে আসে না, কার না কার মা বোন তো হঠাৎ করে চলে আসবে, সেই জন্য আমি ওই ভিডিওগুলো নেইনি। যাই হোক, পাট এবং পাটের কাজ দেখা শেষ, এবার যাওয়ার পালা। যেতে যেতে এই যে একটা ফুল, এটা হলো নদীর পাড়ে আমার এক দাদার বাড়ি, ওইখান থেকে নিয়েছি, দাদা আমাকে দিয়েছে ফুলটা, অনেক সুন্দর ছিল ফুলটা। আর যেতে যেতে এই যে দেখেন রাস্তার পাশে ওই শুধু পাটের কাঠি, চারদিকে এই অবস্থা। এখন যেহেতু পাটের কাজ চলতেছে, রাস্তাঘাটে সব দিকে এগুলো শুকাতে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের সৌন্দর্য, গ্রামের নদী, তাছাড়াও আরও যা যা সুন্দর জায়গা আছে সবগুলো আপনাদেরকে আমি পরের ভিডিওতে দেখাবো। এটা হলো গ্রামের রাস্তা। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর গ্রামের পরের ভিডিওটা কিন্তু আরও বেশি সুন্দর হতে যাচ্ছে, সো এই সুন্দর ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।